আমরা প্রায়ই আমাদের দেশ ভারতকে একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলে থাকি, কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই দুটো শব্দের মানে কি সত্যি সত্যি এক, নাকি এদের মধ্যে এমন কোনো সূক্ষ্ম পার্থক্য লুকিয়ে আছে যা আমাদের জানাটা খুব দরকার? চলুন আজ সেই রহস্যটাই সমাধান করা যাক।
তো প্রশ্নটা ঠিক এখানেই। যখন আমরা বলি ভারত একটা গণতান্ত্রিক প্রজাতন্ত্র, তখন আমরা আসলে দুটো আলাদা ধারণাকে একসঙ্গে জুড়ে দিচ্ছি। একটা ছাড়া অন্যটা হয়তো অসম্পূর্ণ মনে হতে পারে, কিন্তু এদের কাজ আর ফোকাস কিন্তু একদম আলাদা। চলুন প্রথমে গণতন্ত্র বা ডেমোক্রেসি দিয়ে শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথম যে ধারণাটা, সেটা হলো গণতন্ত্র। এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? ভোট, সরকার আর সাধারণ মানুষের কথা, তাই না? আর ঠিক তাই, এর মূল মন্ত্রই হল জনগণের শাসন। কিন্তু এই শাসনটা ঠিক কিভাবে কাজ করে?
যদি খুব সহজ করে বলি, গণতন্ত্র হলো এমন একটা সিস্টেম যেখানে দেশের আসল চালকের আসনে বসে আছেন সাধারণ মানুষ। মানে সরকার কার হবে, দেশের নীতি কি হবে, এই সব কিছুর চাবিকাঠি কিন্তু আসলে জনগণেরই হাতে। আর সেই চাবিকাঠিটা হলো ভোট।
সত্যি বলতে কি, গণতন্ত্রের এর চেয়ে সহজ আর সুন্দর সংজ্ঞা বোধহয় আর হয় না। আব্রাহাম লিঙ্কনের এই অমর উক্তিটাতেই তো সব বলা আছে। সরকার তৈরি হবে জনগণের মাধ্যমে, আর সেই সরকার কাজ করবে শুধুমাত্র জনগণের ভালোর জন্য। ক্ষমতার উৎস জনগণ, আবার উদ্দেশ্য জনগণ।
কিন্তু ব্যাপারটা এমন না যে কোনো দেশ চাইলেই নিজেকে গণতান্ত্রিক বলে দিতে পারে। এর জন্য অন্তত দুটো বড় শর্ত পূরণ করতে হয়। এক, দেশের শাসক বংশ পরম্পরায় আসতে পারবে না, তাকে অবশ্যই জনগণের ভোটে জিতে আসতে হবে। আর দুই, শুধু 5 বছর পর পর ভোট দিলেই কিন্তু হবে না, সরকার কি করছে না করছে সে বিষয়ে সাধারণ মানুষের মতামত দেওয়ার এবং প্রশ্ন করার অধিকারও থাকতে হবে।
তাহলে গণতন্ত্রের ব্যাপারটা তো মোটামুটি বোঝা গেল। আচ্ছা, এবার আসি দ্বিতীয় শব্দটায়, প্রজাতন্ত্র বা Republic. গণতন্ত্র যদি হয় পুরো খেলার মাঠটা, তাহলে প্রজাতন্ত্রের ফোকাসটা হলো সেই মাঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ চেয়ারটা নিয়ে, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের পদ। এর ফোকাসটা কিন্তু অনেক বেশি নির্দিষ্ট।
প্রজাতন্ত্রের নিয়মটা কিন্তু একদম সহজ, বলা যায় সোজা সাপটা। এর একটাই শর্ত, দেশের সর্বোচ্চ পদে যিনি বসবেন তিনি কোনো রাজা বা রানীর মতো উত্তরাধিকার সূত্রে আসতে পারবেন না। তিনি যেই হন না কেন, তাকে কোনো না কোনো প্রক্রিয়ায় নির্বাচিত হয়েই আসতে হবে। ব্যাস, এটুকুই।
পার্থক্যটা ঠিক এখানেই। একদিকে আছে ধরুন মুকুটের শাসন, যেখানে ক্ষমতা আসে জন্মসূত্রে, আর অন্যদিকে আছে ব্যালট বাক্সের শক্তি, যেখানে দেশের প্রধানকে বেছে নেওয়া হয়। কোনো দেশ যদি নিজেকে প্রজাতন্ত্র বলতে চায়, তাহলে তার রাষ্ট্রপ্রধানকে অবশ্যই এই দ্বিতীয় পথেই আসতে হবে।
আর এই প্রজাতন্ত্রের সবথেকে ভালো উদাহরণ যদি দেখতে হয়, তাহলে তো আমাদের নিজেদের দেশ ভারতের দিকেই তাকাতে হবে। আমাদের দেশের সর্বোচ্চ পদে যিনি বসেন, অর্থাৎ আমাদের রাষ্ট্রপতি, তিনি তো কোনো রাজপরিবারের সদস্য নন, তিনি জনগণের প্রতিনিধিদের ভোটে নির্বাচিত হন। আর ঠিক এই বৈশিষ্ট্যটাই ভারতকে একটা প্রজাতন্ত্রের পরিচয় দেয়। তাহলে দেখুন, আমরা দুটো আলাদা ধারণা কিন্তু বুঝে গেলাম। এখন সবথেকে মজার ব্যাপারটা কি জানেন? ভারতের ইতিহাসে দুটো বিশেষ দিন আছে যা এই দুটো ধারণাকে খুব পরিষ্কারভাবে আমাদের মনে রাখতে সাহায্য করে। ভারতের যাত্রাপথে এই দুটো দিন একেবারে মাইলস্টোন। দেখুন, 15ই আগস্ট 1947-এ আমরা পেলাম গণতন্ত্রের অধিকার, মানে নিজেদের শাসক নিজেদেরই বেছে নেওয়ার ক্ষমতা। কিন্তু তখনও কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধান ছিলেন ব্রিটিশ রাজা। সেই ব্যবস্থা শেষ হল 26শে জানুয়ারি 1950-এ, যেদিন আমাদের সংবিধান চালু হলো এবং আমরা ঘোষণা করলাম যে ভারতের সর্বোচ্চ পদে আর কোনো রাজা থাকবেন না, থাকবেন একজন নির্বাচিত রাষ্ট্রপতি। আর সেদিনই ভারত একটা পূর্ণাঙ্গ প্রজাতন্ত্র হয়ে উঠল। তো এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো, চলুন সেগুলোকে একবারে এক নজরে গুছিয়ে নেওয়া যাক। এই দুটো ধারণার মূল পার্থক্যগুলো ঠিক কী কী, সেটা এবার দেখে নিই। তাহলে পার্থক্যটা একদম পরিষ্কার, তাই না? গণতন্ত্র ফোকাস করে পুরো শাসন ব্যবস্থার ওপর, যার শক্তি আসে জনগণের কাছ থেকে, আর ভারতে এর সূচনা হয় 15ই আগস্ট। অন্যদিকে প্রজাতন্ত্রের নজর শুধু একটা পদের ওপর, রাষ্ট্রপ্রধানের চেয়ার, আর এর শর্ত হল সেই প্রধানকে নির্বাচিত হতে হবে, যার প্রতিষ্ঠা হয় 26শে জানুয়ারি। একটা হলো কিভাবে দেশ চলবে, আর অন্যটা হলো দেশের মাথায় কে বসবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? গণতন্ত্র আমাদের হাতে শাসনের ক্ষমতা তুলে দিয়েছে, আর প্রজাতন্ত্র নিশ্চিত করেছে যে সেই ক্ষমতার শীর্ষে কোনো বংশের শাসন চলবে না। কিন্তু আসল প্রশ্নটা হল, জনগণের শক্তি আর একজন নির্বাচিত প্রধান, এই দুই আদর্শের মেলবন্ধন একটা দেশের ভবিষ্যৎকে কতটা মজবুত করতে পারে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে আমাদের সবার সম্মিলিত চেষ্টার মধ্যে। একটু ভেবে দেখবেন।